হঠাৎ এক বৃহস্পতিবারে মেঘ বন্যা কোচিং থেকে বের হতে দেখতে পেলো আবির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন মেয়েকে বের হতে দেখে আবির কিছুটা এগিয়ে আসলো আবির বন্যার দিকে চাইতেই চোখাচোখে হলো দুজনের বন্যা হাসি মুখে বলল। আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বাভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বন্যা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো তুমি তো বন্যা বন্যা বলে জি ভাইয়া বন্যা পুনরায় বলে উঠল আমি আসছি ভাইয়া ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বলেই বন্যা কোনো রকমে পালালো ওইখান থেকে আবির মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শোধালো তোর বান্ধবীও দেখা যায় তোরই মতো মেঘ আহামুকের মতো চেয়ে প্রশ্ন করলো কেমন আবির ঠাট্টা স্বরে বলে উঠল তার ছেড়া মেঘবুরো কুচকে বলল মোটেই না মেঘ ভেঞ্চি কেটে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে আবির সশব্দে হেসে বলল চড়ি পাখিকে গাল ফোলালে প্যাঁচার মতো লাগে মেঘ রাগে ফুসতে ফুসতে আবির ভাইয়ের দিকে চাইল কিন্তু আবির ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিজের রাগটা ধরে রাখতে পারল না মেঘ নিচের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থাকে সহসা মেঘের উষ্ট ছড়িয়ে আসে মেঘ মনে মনে বলল আপনার এই হাসিতেই আমি বেমিশাল হয়ে যাব আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতেই মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট নিয়ে মেঘকে পড়াতে গেলে মেঘ বলে আমি পড়তে পারবো আবির গম্ভীর কণ্ঠে শোধালো আমি পড়িয়ে দিলে সমস্যা মেঘের বুকের ভেতর তোলপাড় চলছে এটা সে আবির ভাইকে কীভাবে বোঝাবে আবির ভাই কাছে আসলে ওনার শরীর থেকে আসা তীব্র ঘ্রাণ মেঘের মস্তিষ্কের নিউরন পর্যন্ত নাড়িয়ে দেয় মেঘের বক্ষ স্পন্দন জোরালো হয় নিজেকে সামলানোর সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায় আবির নিজেই হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসলো মেঘের দিকে চাইতেই গিয়ে বাইকে আবির বাইক টান দিতেই হুমড়ি খেয়ে আবিরের পিঠে নিজেকে সামলে সঙ্গে সঙ্গে দুই হাতে আবির ভাইয়ের কান চেপে ধরলো আবির উচ্চ স্বরে বললো আর একদিনও তোকে ধরতে বলবো না পড়ে গেলে ফেলেই চলে যাব মেঘ চুপচাপ আশেপাশে দেখছে কত কত কাপেল ফুটপাত দিয়ে একসাথে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কত মানুষ বাইকে ঘুরছে তাদের রিস্কাতে দেখে মেঘের মনে প্রেম অনুভূতি জাগ্রত হয় খুব ইচ্ছে করছিল আবির ভাইকে পেছন থেকে জড়িয়ে ধরার কিন্তু সাহস হয়নি সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে আকস্মাত আবিরের পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলো মেঘ তা বুঝতে পেরে সহসা মুখ তুলে স্বাভাবিক হয়ে বসলো আবিরের মুখের হাসিটা কয়েক সেকেন্ডেই বিলীন হয়ে গেল কিছুক্ষণের মধ্যে একটা বাইকের শোরুমের সামনে এসে থামলো মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শোধালো আমরা এখানে কেন আসছি আবির নিরেট কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শোধালো সত্যি আবির মেঘকে নিয়ে ভেতরে ঢুকে বলল। পছন্দ কর মেঘের উত্তেজনা নিমিষে মিলিয়ে গেল আস্তে করে বলল। আমি তো বাইক চিনি না আর আমার পছন্দ ভাইয়া কি ভালো লাগবে আবির কণ্ঠ শক্ত করে বলল। তানবিরের নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুই ওকে গিফট করবি এতে পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর আমি তো আছি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে বলল। আমি গিফট করব মানে আবির কপাল কুঁচকে বলল। এত মানে বুঝতে হবে না আবির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেঘ পছন্দ করছে সব শেষে দুটা বাইক নিয়ে কনফিউজ মেঘ আবির ভাইয়ের দিকে চেয়ে ভনিতা ছাড়াই বলে উঠলো দয়া করে দুইটা নেওয়ার চিন্তা করবেন না প্লিজ আবির মেঘের মুখোমুখি হয়ে ছোট্ট করে বললো আমারটা রেখে এই দুইটা নিয়ে নিই মেয়ে চিৎকার দিয়ে উঠল না আপনারটা আমার অনেক পছন্দ আবির মৃদু হেসে সাইডে গিয়ে মেঘ কল দিয়ে সেই কথাগুলোই বলেছে যা আবির শিখিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই তানবীর চলে আসছে মেঘ তানবীরের হাতে দুইটা চিরকুট দিয়ে বলল যে কোনো একটা তুলো তানবীর বনুর কথা মতো তাই করলো সহসা মেঘ উত্তেজিত কণ্ঠে বলল। সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ের তরফ থেকে আবির পাশ ফিরে মেঘের দিকে চেয়ে বলল। আমাদের দুইজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দ ওর তানবির আবিরকে জড়িয়ে ধরে বললো থ্যাংক ইউ সো মাচ ভাইয়া মেয়েকেও ধন্যবাদ দিল বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেয়েকে বললো ভাইয়া ট্রিট দেব না তানবির হাসি মুখে বললো অবশ্যই দিব এক মিনিট ওয়েট করবনু আবিরকে সাইডে নিয়ে তানবির কানে কানে বললো ভাইয়া হেল্প করো প্লিজ আবির কপাল কুচকে বললো কী হেল্প তানবির বিড় বিড় করে বললো তোমার মতো আমিও আমার ওনাকে প্রথম বাইকে বসাতে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তপ্ত স্বরে শোধালো আমি কালে প্রথমে বাইকে উঠাইছি তানবির ঠাট্টা স্বরে বলল আমার সামনে ঢং করোনা ভাইয়া আমায় বাইকে ওঠাতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে গেছো মিমাদিকে বাইকে ঘুরাবা দূরের কথা আমায় বাইক ছুঁতে দাওনি বনুরে নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরেছ বনুরে নিয়ে ঘোরার কয়েকদিন পরে আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিচ্ছ কি ভাবছ আমি জানি না তুমি যেদিন প্রথম বনুরে নিয়ে ঘুরছ সেদিনই আমার বন্ধু আমায় বলছে আবির নিঃশব্দে হেসে বলছে আসতে বল ও শুনে ফেলবে তানবীর স্বরে বলল তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ আবির গম্ভীর কণ্ঠে উত্তর তোর ওনাকে তো আনতেই চাইছিলাম কিন্তু ওনাকে বলার আগেই ছুটে পালাইছে তানবীর সুস্থির ভঙ্গিতে বলল প্লিজ ভাইয়া আবির ভুরু কুচকে তাকিয়ে বিড় করে বলল তুইও তো তোর বোনের মতোই হয়েছিস ঠিক আছে দেখছি আবির মেঘের কাছে এসে শান্ত স্বরে বললো তানবিরের আজকে কাজ আছে কালকে পরীক্ষা দিয়ে তোর তার ছেড়া বান্ধবীটাকে নিয়ে রিস্কা করে এখানে চলে আসিস এখন চল মেঘ জিজ্ঞাসু চোখে চেয়ে শোধালো কোথায় আবির তাকাতেই মেঘ মাথা নিচু করে ফেললো বুঝতে পারল কথায় কথায় প্রশ্ন করাতে আবির ভাই রেগে গেছেন মেঘ লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে ঘন্টাখানেক মেঘকে নিয়ে বাইকে ঘুরেছে ফুচকা আইসক্রিম থেকে শুরু করে যে যে স্ট্রিট ফুড পেয়েছে মেঘের পছন্দ মতো সবই কিনে খাইয়েছে আবির বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে মেঘ তখন আচার খেতে ব্যস্ত আবির মেঘের দিকে চেয়ে উদ্বিগ্ন কণ্ঠে শোধালো বৃষ্টি শুরু হয়ে যাবে তো বাসায় যাবি না মেঘ আচার খেতে খেতে আবির ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠলো বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে আবির কপাল কুঁচকে চেয়ে আছে অপলক সেই দৃষ্টি মেঘ মনে মনে বলছে এই গধুলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই বৃষ্টির প্রতিটা ফোটাকে চিৎকার করে বলতে চায় এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি আমার কল্পনার জগতে আবির ভাই শুধুই আমার আবির কপাল কুচকে তাকিয়ে থেকে শক্ত কণ্ঠে বলল বৃষ্টিতে ভিজে নিজের কি হাল করছিলি মনে নেই মেঘ একগাল হেসে উত্তর দিল এবার আর এমন হবে না কারণ আপনি আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করুন বলল আমি কি মেঘ মাথা নিচু করে মুচকি হেসে বলল কিছু না ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবির আশপাশ দেখছে মেঘ হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে আবির ভাইকে ব্যাগটা দিয়ে বলল আবির ভাই ব্যাগটাকে রেন দিয়ে ঢেকে রাখবেন প্লিজ মেঘের কথায় আবির নির্বোধের ন্যায় মেঘের দিকে চেয়ে ঠোঁটের কোণে হাসি রেখে বলল। রেনকোট পরা দরকার তোর আর তুই তোর ব্যাগকে রেনকোট পড়াতে বলছিস মেঘ হাসি মুখে বলল। বই খাতা ভিজলে তো পড়তে পারবো না আমি ভিজলে তো সমস্যা এতটুকু বলতেই আবিরের চোখে চোখ পড়লো মেঘের আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে মেঘ আস্তে করে বলল নেই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো ভিজতেছিস ভিজ জ্বর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম সমস্যা আছে কি নেই সেটা তখন বোঝাবো মেঘ বিড় করে বলল। আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নিই তারপর প্রয়োজনে জ্বর সর্দি উপভোগ করে নেব বৃষ্টি বাড়তে শুরু করেছে মানুষ ছোটাছুটি করছে আবির আর মেঘ দাঁড়িয়ে মানুষের ছোটাছুটি দেখছে এক সময় ভারী বর্ষণ শুরু হয়েছে দুইজনের সর্বাঙ্গ ভিজে একাকার অবস্থা কিন্তু কেউ যেন এক চুলো নড়ছে না মেঘ আকাশের পানে মুখ করে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছে আর আবির সেই মায়াবির মুখের অভিমুখে নেশাক্ত চোখে চেয়ে আছে ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক মেঘ আকাশের পানি চেয়ে মনে মনে কত কিছু চেয়ে ফেলেছে তা আবিরের অজানা মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটার কিন্তু আবির ভাইয়ের হাত ধরার সাহস তো ছোট্ট অষ্টাদশীর এখনো হয়নি তারপর ভাবলো পাশাপাশি হাঁটতে পারলেই মনে শান্তি লাগবে মেয়ে কিছু সময় পর স্বাভাবিক হয়েছে তৎক্ষণাৎ আবির দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল মেঘ আবিরের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল চলুন না হাঁটি মেঘের কথা শুনে আবির সহসা দুই কদম এগিয়েছে মেঘ তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে আবির নিজে বাম হাত বাড়িয়ে বলল হাতটা ধর না হয় কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবে কথাটা বলতে দেরি হয়েছে কিন্তু আবিরের হাত খপ করে ধরতে এক সেকেন্ড দেরি করেনি হাত ধরা দেখে সামনের দিকে চেয়ে এমনভাবে আবির মুচকি হাসল অষ্টাদশী না এই আবিরের মনে অষ্টাদশীর চেয়েও হাজার গুণ বেশি প্রেম অনুভূতি সর্বক্ষণ বিচরণ করে চব্বিশ ঘন্টা আবিরের মাথায় শুধু মেঘই ঘুরপাক খায় অষ্টাদশী কীভাবে কি চায় সবই আবির বুঝতে পারে তবে কিছু প্রকাশ করে কিছু অবকাশিত রাখে রাজপুত্র আর রাজকন্যা হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে আবিরের দৃষ্টি সামনের দিকে থাকলেও মেঘের সম্পূর্ণ দৃষ্টি আবিরে নিবন্ধ ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না বরং ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছে মেঘের বুকের ভেতরে থাকা সুপ্ত ভালোবাসাগুলো কোনো বাধা মানতে চাইছে না এই বৃষ্টিসিক্ত গোধূলিতে প্রকৃতির সাক্ষী রেখে বলতে ইচ্ছে করছে এই মানুষটাকে আমার চাই সম্পূর্ণ আমার করে পেতে চায় মেঘ হাবি ডাবি ভাবতে ভাবতেই আকস্মাৎ রাস্তার পাশে থাকা গাছের শেকড়ের সাথে হোঁচট খেয়ে হয়ে পড়তে গেলে আবিরের বাম হাতে থাকা মেঘের হাতটা আবির শক্ত করে ধরে সহসা ডান হাতে মেঘের পেট বরাবর আঁকড়ে ধরল কয়েক সেকেন্ডের জন্য মেঘের মনে হয়েছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে আচমকা হোচট খাওয়ায় মেঘে স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে নিজের উদরে আবির ভাইয়ের শক্তপোক্ত হাতের ছোমা বুঝতে পেরে মেঘ বিস্ময় চোখে উদরে রাখা হাতের দিকে চাইল বৃষ্টিতে ভিজে পরনের সুতির জামাটা আগে থেকে গায়ের সাথে মিশেছিল আবির ভাই জামার ওপর দিয়ে ছোঁয়ার পরও মেঘের মনে হচ্ছে উদরে হাত রেখেছে আবির ভাই মেঘের সর্বাঙ্গ শিহরিত হল বুকের ভেতরে থাকা পিণ্ডটা বাহিরে বেরিয়ে আসতে চাইছে মেঘের নিঃশ্বাস গলায় আটকে যাচ্ছে হোচটের ফলে পায়ের বৃদ্ধা আঙুলের কোনা উঠে রক্ত বের হচ্ছে স্নায়ুতন্ত্রে ক্রমাগত সিগনাল দেওয়ার ফলে মেঘ বুঝতে পেরে উফ করে উঠল নিজেকে কন্ট্রোল করে মেঘ দাঁড়িয়ে পায়ের দিকে চাওয়ার আগে ব্যথা বুঝতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে আবির সঙ্গে সঙ্গে বসে পড়ল আঙুলটা দেখতে রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙুলে পিছিয়ে দিল আবিরের ছোঁয়াতে পায়ের ব্যথা সারল কি না কে জানে মেঘের মনের ব্যথা যেন এক সেকেন্ডেই সেরে গেছে মেঘ বাকরুদ্ধ হয়ে চেয়ে আছে তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে আবির দাঁড়িয়ে দুই হাতের উল্টো পিঠ দিয়ে মেঘের গাল বেয়ে পড়া চোখের পানি তার সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো তারপর আবির তপ্ত স্বরে বলল এত সামান্য ব্যথা এভাবে কাঁদলে হবে তৎক্ষণাৎ মেঘের ফুপানো বন্ধ হয়ে গেছে মেঘ কিছু বলার আগে আবির আচমকা মেয়েকে কোলে তুলে নিল মেঘের চোখ কঠোর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে নিজেকে সামলাতে সহসা এক হাতে আবিরের শার্টের বোতাম কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলছে রাস্তার দুই পাশে বড় বড় গাছ বৃষ্টিতে ভেজা পিস রাস্তায় মেঘকে কোলে নিয়ে আবির হাঁটছে কিছুটা সময় পর মেঘ চোখ খুলে বৃহত চোখে আবিরের শ্যামবর্ণ চেহারায় চেয়ে আছে আবিরের চুলে নাকে মুখে গালে পড়া বৃষ্টির ফোটার কিছু কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে মেঘ ধীর কণ্ঠে বলল নামিয়ে দিন আমি যেতে পারব আবির ভাইয়ের এভাবে কোলে তুলে নেওয়াতে মেঘের সর্বাঙ্গ কারেন্টের শখ খেয়েছে এই মানুষটা কাছাকাছি আসলেই যেখানে মেঘের হৃদপিণ্ডের ধূপপোকানি বেড়ে যায় সেখানে এভাবে কোলে তোলাতে তার সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে তাই মন না চাইতেও আবিরকে বলল। নামিয়ে দিতে আবির নিরের কণ্ঠে বলল চুপ করে থাক মেঘ নিস্তুপ হয়ে আবির ভাইকে দেখছে ধমক খেয়ে খারাপ হওয়ার বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে কিছু দূর যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে পিচ্ছি ছেলেকে ডেকে বলল চেয়ার দিতে খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল আবির মেঘকে বসাতেই মেঘ বলল আপনি তখন না ধরলে পড়ে নিশ্চিত আমার মাথা ফাটত আবির শক্ত কণ্ঠে জবাব দিল এত সহজে তোর কিছু হতে দিব না পরিস্থিতি যতই বেমিশাল হোক আমি ঠিকই তোকে সামলে রাখবো এই কথা শুনে মেঘ বিস্ময় চোখে ভাইয়ের পানি চেয়েছে কথার গভীরতা ঠিক কতটা সেটা বুঝতে না পারলেও কথাটা তার খুব মনে ধরেছে বৃষ্টি কিছুটা কমে এসেছে আবির শান্ত কণ্ঠে বলল চা খাবি মেঘ ঘাড় কাত করে সম্মতি দিল বেশি করে আদা কুচি দিয়ে দুই কাপ লিকার চা নিয়ে আসছে এক কাপ মেঘকে দিয়ে আবির কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে মেঘ চা খাওয়ার মনোযোগ দিল বৃষ্টিতে বসে এভাবে চা খাওয়া এটাই জীবনে প্রথমবার বৃষ্টির ছোট ছোটো ফোঁটা চায়ে পড়ছে আর মেঘ আপন মনে চা খাচ্ছে হঠাৎ মেঘের অভিমুখে আবির কেমন করে চাইল আবির মিহি কণ্ঠে ডাকল মেঘ আচমকা আবির ভাইয়ের সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে মেঘ বরফের ন্যায় জমে গেল আবিরের তপ্ত দৃষ্টি মেঘের হৃদপিণ্ডে ক্রমাগত ছুরি চালাচ্ছে এই বুঝি ছোট্ট অষ্টাদশীর প্রাণ দেহটা ছেড়ে বেরিয়ে যাবে মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল জি আবির তখনও শীতল চাউনিতে মেঘের মুখের দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড পর প্রগর কণ্ঠে শোধালো যদি কখনও এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে হয় তখন তুই কি করবি আবির ভাইয়ের বলা এত কঠিন কথার মানে মেঘ বুঝতে পারছে না কপাল গুছিয়ে আবির ভাইয়ের দিকে চেয়ে কথাটা বোঝার চেষ্টা করছে আবির কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করলো পারবি তো একটাকে বেছে নিতে মেঘ নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে মেঘের মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে আবির ভাই তাকে এমন করে কেন জিজ্ঞেস করছে উনি কোথাও গেলে তো আমার পছন্দের সব জিনিস না চাইতেও নিয়ে নেন বেছে নিতে দেন না তাহলে কি এমন জিনিস যে একটাই বেছে নিতে হবে মেঘের নিরুত্তর আবির মনে মনে বলল যেদিন তুই দুইটা প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি মন শক্ত করে বলতে পারবি এটাই আমার লাগবে সেদিন তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করব আবির গলা খাখারি দিয়ে বলল বাদ দে এসব আরেক কাপ চা দিতে বলছি তুই খা আমি বাইকটা নিয়ে আসি আবির আশপাশ দেখে চায়ের টাকা দিয়ে আর এক কাপ চা দিতে বলে বাইক আনতে চলে গেছে ডাক্তার দেখে ওষুধ নিয়ে মেঘকে বাসার সামনে নামিয়ে দিল বরাবরের মতো মেঘ আজও প্রশ্ন করল বাসায় আসবেন না আবির মৃদু হেসে উত্তর দিল আসবো একটু পর তুই সাবধানে রুমে যাস আঙুলের চাপ যেন না পড়ে মেঘ ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকে গেল আবির চলে গেল অজানা গন্তব্যে আজ মেঘ ইচ্ছে করে একটু সাজুগুজু করেছে চোখে গাঢ় করে কাজল দিল হালকা গোলাপি রঙের রঞ্জক লাগিয়েছে ঠোঁটে আবির ভাইয়ের পছন্দের রং অনুসরণ করে একটা সাদা রঙের ড্রেসও পরেছে সাথে সুন্দর হিজাবও পরে নিয়েছে হুঠাট আবির ভাই কোচিংয়ের সামনে চলে আসে বিধায় সে সাদা মাটায় ঘুরে তবে আজ আবির ভাইয়ের সাথে ঘুরবে এটা সে আগে থেকেই জানে তাই সেজেছে পরীক্ষা শুরুর আগেই বন্যাকে বলেছে তানবির ভাইয়া ট্রিটের কথা তবে বন্যা কোনোভাবে রাজি হচ্ছিল না মেঘ জোর করে রাজি করিয়েছে যথারীতি পরীক্ষা শেষে দুই বান্ধবী রিস্কা করে নির্দিষ্ট জায়গাতে চলে এসেছে আবির আর তানবির আগে থেকেই দাঁড়িয়েছিল মেঘদূর থেকে আবিরকে দেখে একগাল হাসল কাজল কালো সেই ডাগর ডাগর আখি আর অকৃতি মায়াবী হাসি দেখে আবিরের মন উতলা হয়ে উঠেছে অন্তঃস্থলে শিহরণ জাগছে বক্ষ স্পন্দন জোরালো হচ্ছে আবির ঢোক গিলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না আবিরের অশান্ত মনকে শান্ত করার সকল ক্ষমতা বিলীন হয়ে গেছে আবির মনে মনে বিড়বিড় করে বলছে আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লেগেছিস মেঘরা নামতেই তানবি রিক্সকা ভাড়া দিয়ে দিল শান্ত কণ্ঠে শোধালো আসতে সমস্যা হয়নি তো কোনো দুইজনেই মাথা নেড়ে না করলো তানবির বন্যা দিকে চেয়ে ছোট্ট করে বললো কংগ্রেচুলেশনস বন্যা হেসে উত্তর দিল থ্যাংক ইউ তানবির আবিরকে ডাকল ভাইয়া চলো তানবিরের ডাকে আবির স্বাভাবিক হলো দীর্ঘ ছেড়ে বলল চল কাছে একটা রেস্টুরেন্টে গেছে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে আবির শুধু মেঘকে দেখছে মেঘ তাকালে দৃষ্টি সরিয়ে নিচ্ছে এই চোখে জাদু আছে যা এই শ্যামবর্ণের সুডামদেহী পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিয়েছে না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে আর না পারছে নিজেকে সংযত রাখতে অন্যদিকে বন্যার তনবিরও কয়েকবার চোখা চোখি হয়েছে তবে চোখে চোখ পড়তেই দুইজনেই সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিচ্ছে বন্যা সবুজ রঙে একটা ড্রেস পরেছে সাথে হিজাব পরা এত সাজগোজ নেই দেখতে খুবই সাজা মাটা গায়ে রঙ ফর্সা হলেও সেটা মেঘের তুলনায় কিছুটা চাপা ঠোঁটে হালকা লিপস্টিক আছে উচ্চতায় মেঘের তুলনায় এক ইঞ্চি কম হবে হাসিটা মাত্রাতিক সুন্দর তবে সচরাচর মেয়েটা হাসে না বেশিরভাগ সময় সিরিয়াস মুডেই থাকে খাওয়া শেষে বেরিয়েছে সবাই মেঘ আর বন্যা দুইজনেই তানবীরকে ধন্যবাদ জানালো ট্রিট দেওয়ার জন্য আবির একবার তানবীরের দিকে চেয়ে চোখ দিয়ে কিছু ইশারা করলো তারপর আবির গভীর কণ্ঠে বলল তানবির আমি মেঘকে নিয়ে বাসায় যাচ্ছি তুই বন্যাকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যেখানে ইচ্ছে যাবি তানবির স্বাভাবিক কণ্ঠে জানালো ঠিক আছে ভাইয়া মেঘ বন্যাকে টাটা দিয়ে বাইকে বসলো আবির দেরি না করে মেঘকে নিয়ে জায়গা ত্যাগ করলো আবিদা যাবার পর তানবীর বাইকে বসে বন্যার দিকে চেয়ে বলল উঠো বন্যা ঠান্ডা স্বরে জানালো আমি রিস্কা করে যেতে পারবো তানবীর একটু রাগী ভাব নিয়ে বলল শোনোনি ভাইয়া কি বলছে তোমায় বাসায় দেওয়ার পর আমার দায়িত্ব শেষ হবে ওঠো বন্যার কথা বাড়ালো না হেলমেট পরে মাঝখানে জায়গা রেখে বাইকে বসলো পেছন দিকে ধরে রেখেছে তানবীর জীবনে প্রথম মেয়েকে নিয়ে বাইক চালাচ্ছে তাই কিছুটা ভয়ে আছে এই জন্য এত জোরে বাইক চালাচ্ছে না কিছুটা যাওয়ার পর রাস্তার পাশে বাইক রেখে বলল তুমি একটু দাঁড়াও আমি আসছি বন্যা সাইডে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর বেরিয়ে তানবীর একটা শপিং ব্যাগ বন্যার দিকে এগিয়ে দিল বন্যা জিজ্ঞাসু চোখে চেয়ে বলল কি এতে তানবীর শান্ত স্বরে বলল তোমার রেজাল্টের গিফট বন্যা কোনোভাবেই নিতে রাজি হচ্ছে না বাধ্য হয়ে তানবীর ধমক দিল বলছি নিতে নাও বন্যা ভয়ে কিছুটা কেঁপে উঠল কাঁপা হাতে ব্যাগটা নিয়ে ছোট্ট করে বলল থ্যাংকস তনবীর মৃদু হেসে আবার বাইকে বসলো পিছঢালা রাস্তায় বাইক চলছে বন্যা নীরব শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে নীরবতা ভেঙে তনবীর বলল গতকাল ভাইয়া আর বনু মিলে আমা এই বাইকটা গিফট করেছে কেমন হয়েছে বলো তো বন্যা হাসি মুখে উত্তর দিল অনেক সুন্দর হয়েছে তানবীর পুনরায় বলল তার জন্যই আজকে ট্রেট দিলাম বন্যা এবার মৃদু স্বরে শোধালো আমায় ট্রিট দেওয়ার কী প্রয়োজন ছিল আমি তো এইটুকু বলতেই তানভীর বলল তোমাকে দেওয়ার প্রয়োজন ছিল ওই দিন তোমাদের বাসায় খেয়ে আসলাম তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড আর আমাকে যেভাবে ভাইয়া ভাইয়া ডাকো আমি তো মাঝে মাঝে কনফিউট হয়ে যাই যে আমি কার ভাই কথাগুলো শুনে বন্যা কিছুটা লজ্জা পেল তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলো এরই মধ্যে বন্যাদের বাসার গলি পর্যন্ত চলে আসছে বন্যা তাড়াহুড়ো করে বলল ভাইয়া এখানে নামিয়ে দিন প্লিজ তনবীর বাইক থামিয়ে বলল আবার বন্যা হেলমেট খুলতে খুলতে তপ্ত স্বরে বলল সরি তনবীর ভাই এখান থেকে হেঁটেই যেতে পারবো কেউ দেখলে সমস্যা হবে সমস্যা বুঝতে পেরে তনবীর স্বাভাবিক কণ্ঠে বলল সাবধানে যেও আর পড়াশোনা করো ঠিক মতো আল্লাহ হাফেজ বন্যাও আল্লাহ হাফেজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁটছে তানবির কিছুক্ষণ স্থির দাঁড়িয়েছে চেয়ে রইল সেদিকে তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল আবির বাসার দিকে না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছে দেখে মেঘ চিন্তিত স্বরে বলল। বাসায় যাবেন না আবির কঠিন স্বরে জবাব দিল বাসায় যাবার এত তাড়াতাড়ি কিসের তোর মেগার কিছু বলল না আবির ভাইয়ের কাছাকাছি তো সেও থাকতে চায় কিন্তু তানবির ভাইয়ের সামনে আবির বলেছে বাসায় চলে যাবে এই জন্যই মেঘ জিজ্ঞেস করেছিল আবির মেঘকে নিয়ে একটা পার্কে এসেছে পার্কে মানুষের ভিড় দেখে আবির কিছুটা ভিত হলো মেঘের দিকে চেয়ে বলল ঢুকবি নাকি অন্য কোথাও যাব মেঘ একগাল হেসে উত্তর দিল এসেছি যখন তাহলে ঢুকি ভালো না লাগলে চলে যাব মেঘের হাত ধরে আবির হাঁটছে মেঘ আশেপাশে তাকাচ্ছে আর বারবার শক্ত করে ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে এমনভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রিয়সী হারিয়ে যাবে বহু দূরে মেঘ সেই হাত ধরা দেখে গতকালের ন্যায় বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে মেঘ চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ কেউ কেউ পরিবার নিয়ে এসেছে ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে বন্ধুরা মিলে ছবি তুলছে আড্ডা দিচ্ছে বেশ কয়েকটা দেখেছে হাতে হাত রেখে হাঁটছে সব দেখে মেঘেরও নিজেকে আবির ভাইয়ের প্রেমিকা মনে হচ্ছে এটা ভাবতে লজ্জায় দুই গাল লাল হয়ে গেছে ঠোঁটের মুচকি হাসি যেন সরছেই না একটা ফাঁকা বেঞ্চ দেখে আবির মেঘকে ইশারা দিল বসার জন্য আবির কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে মেঘকে আইসক্রিম দিয়ে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে আবির মেঘ আপন মনে আইসক্রিম খাচ্ছে একবার আবির ভাইকে দেখছে আবার আশপাশ দেখছে আবির আচমকা ডেকে উঠল। তাকায় দিকে হঠাৎ ডাকায় মেঘ কিছুটা কেঁপে উঠেছে তারপর স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে দিকে তাকালো আবির ভুরু কুচকে চিন্তিত স্বরে বলল। এভাবে সেজেছিস কেন মেঘ মুখ ভোতা করে আবিরের দিকে তাকিয়ে আছে কয়েক মুহূর্ত পর বলল কই সাজছি শুধু কাজল আর এইটুকু বলতেই আবির বলল শুধু কাজলটাও আর দিবি না আবির মনে মনে বলল তোর এই চোখের মায়ায় আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না মেঘ আহ্লাদি কণ্ঠে শোধালো কাজল দিলে কি আমায় অনেক সুন্দর লাগে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে এই জন্যই বলছি কাজল পরে রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাস না মেঘ নিচের উষ্ট উল্টে আবিরের দিকে চেয়ে আছে চোখ পানিতে টয় টম্বুর হয়ে গেছে পল্লব ঝাপটালেই গাল বেয়ে গড়িয়ে পড়বে আবির কপাল কুঁচকে চেয়ে আছে বিরক্ত নিয়ে বলল তোর সমস্যা কি মে কিছু বলার আগে কান্না করে দিস কেন এক মিনিট কাঁদলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগিস সেটা মাথায় থাকে না মেঘ অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করল আপনি কিভাবে জানেন আমার মাথা ব্যথা হয় আবি ঢোক গিলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল এটা জানা এমন কোনো কঠিন বিষয় না দূরে ছিলাম মানে এই না যে সব ছেড়ে গেছিলাম চল বাসাই যায়